Amrit wani চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অমৃতবাণীর আজকের নিবেদন, মহালয়ার দিনেই কেন তর্পণ করা হয়? সনাতন ধর্ম অনুযায়ী দেবীপক্ষের সূচনায় অমাবস্যার এই ক্ষণটির গুরুত্ব অনেক। শ্রী শ্রী চণ্ডীতে মহালয়া হচ্ছে পুজো বা উৎসবের আলয়, অর্থাৎ আশ্রয়। চণ্ডীতে মহালয় বলতে পিতৃলোককেই বোঝানো হয়। তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। হিন্দু ধর্মানুসারে কোনো শুভ কাজের আগে পূর্বপুরুষদের স্মরণ করার প্রথা রয়েছে। এই তর্পণের সঙ্গে কেবল শাস্ত্র নয়, পুরাণেরও যোগ রয়েছে। ব্যাসদেবের রচিত মহাভারতের কর্ণ সম্বন্ধীয় যে কাহিনী পাওয়া যায়, সেখানে বলা হয়েছে কর্ণ দান ধ্যান করলেও তা ছিল স্বর্ণ, রত্ন, মণিমাণিক্য। পিতৃপুরুষের পরিচয় না জানার জন্য পিতৃপুরুষের উদ্দেশ্যে কখনো জল বা খাদ্য দান করেননি। কুরুক্ষেত্রের যুদ্ধে মৃত্যুর পর স্বর্গে গেলে সেখানে তাকে খাদ্য হিসেবে দেওয়া হয় শুধুই সোনারত্ন। জীবিত অবস্থায় যা দান করেছেন তারই একটি অংশ। কর্ণকে দেবরাজ ইন্দ্র জানান যে পিতৃপুরুষকে কখনো জল দেননি, তাই মৃত্যুর পর কর্ণ জলপানে অক্ষম। এই ভুলের জন্য এক পক্ষকাল মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল ও অন্ন দান দিয়ে পাপস্খলন করে কর্ণ। এই এক পক্ষ কালকেই পিতৃপক্ষ বলা হয়। শাস্ত্রমতে এই এক পক্ষকাল ধরেই পিতৃপুরুষকে অন্ন জল দেওয়া যায়। আবার শ্রী শ্রী চণ্ডীতে তর্পণকে রাজা সুরথের কাহিনী দিয়ে বর্ণনা করা হয়েছে। সুশাসক সুরথ যবন জাতির কাছে পরাজিত হয়ে মনের দুঃখে বনে গিয়ে দেখা পান মেধা ঋষির। সেখানে তিনি শোনেন মহামায়ার গল্প, যা শ্রী শ্রী চণ্ডীর মূল আলোচ্য বিষয়। এরপর মহালয়ার দিনে তর্পণ করে সমাধি নদীর তীরে 3 বছর কঠিন তপস্যা করে দুর্গা পুজো শুরু করেন। আবার এই পিতৃপর্ণের সঙ্গে রামায়ণের রামচন্দ্রের কাহিনীও পাওয়া যায়। তবে তর্পণ যে কেবল পূর্বপুরুষদের জন্য তা নয়, পৃথিবীর সামগ্রিক সুখ স্বাচ্ছন্দ্য উত্তরণের উদ্দেশ্যে। সেই কারণেই তর্পণ মন্ত্রে বলা হয়ে থাকে, ত্রিপন্তঃ সর্বমানবা, অর্থাৎ মানব জাতিকে তৃপ্ত করার দিন। এই তর্পণ শব্দের ব্যুৎপত্তি হল ত্রিপ অর্থাৎ তৃপ্তি সাধন করা, যুক্ত অনট। এই তৃপ্তি সাধন বলতে দেব, ঋষি, পিতৃ, মনুষ্যগণের তৃপ্তি সাধন করার অর্থকেই ব্যবহার করা হয়। মহালয়ার এই লগ্নে যাদের পুত্র নেই, যাদের কেউ নেই, তাদেরও স্মরণ করা হয়ে থাকে। তাদের জন্য তর্পণের মাধ্যমে বলা হয়ে থাকে, মন্ত্রে উল্লেখ করা হয়ে থাকে, ওং নমঃ যে বান্ধবা অবান্ধবা বা যে অন্য জন্মানি বান্ধবা তে তৃপ্তিং অখিলাং জন্তঃ যে চ অস্মতঃ তৈ কাঙ্ক্ষিনঃ। অর্থাৎ যারা আমাদের বন্ধু ছিলেন, যারা বন্ধু নন, যারা জন্ম জন্মান্তরে আমাদের বন্ধু ছিলেন, যারা আমাদের কাছে জলের প্রত্যাশা করেন, তারা সম্পূর্ণভাবে তৃপ্তি লাভ করুন। হিন্দু শাস্ত্রে নানা রকম তর্পণের কথা বলা হয়েছে, যেমন দেব তর্পণ, গুরু তর্পণ, মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, দিব্য পিতৃতর্পণ, যম তর্পণ, ভীষ্ম তর্পণ, পিতৃতর্পণ, মাতৃতর্পণ, অগ্নিদগ্ধাদি তর্পণ, রাম তর্পণ ও লক্ষ্মণ তর্পণ। পিতৃপক্ষের শেষ লগ্নে তর্পণ করা হয় এই মন্ত্রের সঙ্গে: পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতারি প্রীতিমাপন্নে প্রীতয়ে সর্বদেবতা। শাস্ত্র বিশেষজ্ঞরা জানান যে পিতৃপক্ষের অবসানে অমাবস্যার অন্ধকার পেরিয়ে আমরা আলোকোজ্জ্বল দেবীপক্ষকে আগমন করি। তাই সেই মহালগ্ন আমাদের জীবনে মহালয়া। অর্পণের শেষে তাই সূর্য প্রণাম করে অসুর বিনাশিনী দেবীকে আহ্বান করা হয়। বলা হয়, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শোক, তাপ, দুঃখ, অমঙ্গল, অন্ধকার কাটিয়ে আলোকে উত্তরণের পথে এক ধাপ এগিয়ে চলার ক্ষণই সেই মহালয়। আপনারা শুনছিলেন অমৃতবাণী। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতবাদ জানানোর জন্য কমেন্ট করতে পারেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল অমৃতবাণীকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।